নোয়াখালীকে আপনি বিভাগ চান?
হ্যাঁ, আমরা নোয়াখালী বিভাগ চাই, এক কথা এক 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 ইয়া নোয়াখালী বিভাগ চাই আমরা।
বাংলাদেশে যে সরকারি শাসন করুক না কেন নোয়াখালী আপনারা বিভাগ চান, এবং আপনি সহ এখানে যত মানুষ আছে সবাই
নোয়াখালী বিভাগ চাই। সবাই এক কথা এক দাবি, নোয়াখালী বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই, হতেই হবে।
হতে হবে।
সিরিয়াসলি? সবাই সবাই
সবাই সবাই
হ্যাঁ ইনশাল্লাহ নোয়াখালী বিভাগ চাই।
সিরিয়াসলি
হ্যাঁ সিরিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট নোয়াখালী বিভাগ হবে, দিতে হবে।
দিতেই হবে, সেটা যে সরকারি ক্ষমতা
টাকা লাগলে টাকা
যে
যাক না কেন,
নে,
টাকা লাগলে টাকা নেন, তারপরে নোয়াখালী বিভাগ দেন।
টাকা দিয়েও কিনতে হবে, তারপরও নোয়াখালী বিভাগ চাই, দিতেই হবে।
হ্যাঁ তারও নোয়াখালী বিভাগ চাই, ইনশাল্লাহ বিভাগ হবে নোয়াখালী,
তো সবার মধ্যে একটা আলাদা জোশ কাজ করতেছে যে, বলেন বলেন,
প্রয়োজনে পুরো সচিবালয়কে নিয়ে এলাম, কোনো সমস্যা নাই। পুরো সচিবালয়কে নিয়ে এলাম, কোনো সমস্যা নাই। নোয়াখালী বিভাগ লাগবেই অবশ্যই।
লাগবেই।
অবশ্যই নোয়াখালী বিভাগ হবে।
অনেক ধন্যবাদ। তো সবাই খালি একটা জিনিসই চাচ্ছে, সেটা হলো নোয়াখালী বিভাগ। যদি টাকা লাগে টাকা দিবে, তারপরেও নোয়াখালী যেন বিভাগ হয়। আপনি কি চান? নোয়াখালী বিভাগ চান? দেয়াই লাগবে, দিতেই হবে। সিরিয়াস না? আচ্ছা, আরেকটা বিষয়, কুমিল্লার মানুষের সাথে আপনাদের একটু ঝামেলা মনে হয়।
না না, কোনো ঝামেলা নাই,
মানে একটা আমি আমি দুই দিন থেকে রাজশাহী থেকে আসছি, কুমিল্লা এবং নোয়াখালী বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করছি।
ঝামেলা
তো আমি একটা কমন বিষয় দেখতে পাচ্ছি যে কুমিল্লারা নোয়াখালীর মানুষের সহ্য করতে পারছে না, নোয়াখালীর মানুষ কুমিল্লাদের সহ্য করতে পারছে না
না। এখানে বিভাগ নিয়ে একটা বিতর্ক থাকার কারণে ওনারা চাইতেছে, আমরা চাইতেছি নোয়াখালী বিভাগ হোক, আর ওনারা চাইতেছে কুমিল্লা।
বিভাগ, আর ওরা চায় হলো কুমিল্লা বিভাগ।
এটা নিয়ে একটু দ্বন্দ্ব, অন্য কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব না।
আচ্ছা, তার মানে দুজনেই বিভাগ চান, এর জন্য দ্বন্দ্ব।
যে দুইটা এটা নিয়ে
আচ্ছা আচ্ছা,
কুমিল্লার সাথে অনেক অনেক জেলা যাইতে চায় না,
তাই না?
কুমিল্লার সাথে যেমন চাঁদপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর ওনারা যাইতে চায় না,
কুমিল্লার সাথে অনেক জেলা যাইতে চাইছে না।
যাইতে চায় না, কিন্তু এটা নোয়াখালীর সাথে এরা যাইতে চায়,
না না,
লাকসাম, লাকসাম
কারণ একটা একটা বিভাগ তৈরি করতে হলে তো কয়েকটা জেলার প্রয়োজন আছে।
ওনারা নোয়াখালীর সাথে যাইতে চায় অবশ্যই।
তো আপনাদের সাথে লক্ষ্মীপুর আর কোন কোন জেলা
নয় জেলা, নয় জেলা।
লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, এরপরে হ্যাঁ না
বলেন বলেন বলেন, কোথায় কোথায়?
কবিরহাট, কবিরহাট।
নয়টা জেলা আপনাদের সাথে একসাথে নোয়াখালী বিভাগ চাই, আর কুমিল্লার সাথে নয়টা জেলা নাই, হয়তো বা দু একটা জেলা আছে তাদের সাথে যে কুমিল্লা বিভাগ চাই।
যে কুমিল্লা।
অনেক ধন্যবাদ আপনাদের মতামতের জন্য। নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী
হ্যাঁ নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ
বিভাগ দেওয়াই লাগবে,
বিভাগ দিতে হবে, দিতেই হবে ইনশাআল্লাহ।
দিতেই হবে, কোনোভাবে না করা যাবে না, তাই না?
আমাদের পাওয়ার অধিকার আছে। জি জি, আমাদের পাওয়ার অধিকার আছে।
আচ্ছা, সবাই শুধু নোয়াখালী বিভাগ চাচ্ছে। মামা, আপনি কি নোয়াখালী বিভাগ?
ইনশাল্লাহ নোয়াখালী, ইনশাল্লাহ নোয়াখালী, অল নোয়াখালী, অল নোয়াখালী, খালি নোয়াখালী
তাই তো সবার মধ্যে শুধু নোয়াখালী বিভাগ হতেই হবে।
হতে হবে নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ হতেই হবে।
লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী বিভাগ, ঠিক আছে, কুমিল্লা, চাঁদপুর, বামনবাড়িয়া বিভাগ হোক, আমরা এটা সমস্যা নেই, ঠিক আছে।
বিভাগ, জি, কিন্তু নোয়াখালীকে দেওয়াই লাগবে, যে কোনো ভাবে নোয়াখালীকে দেওয়াই লাগবে।
নোয়াখালীকে দিয়ে লাগে
তো সবাই একটা কমন বিষয় চাচ্ছে, সেটা হলো নোয়াখালী বিভাগ। তো জানি না যে এটা সম্ভব কিনা, কারণ আমি জানি না কিভাবে বিভাগ তৈরি হয় বা বিভাগ তৈরি করবে, কিন্তু আমি যাদের সাথে কথা বলছি সবার মধ্যে একটা কমন ইস্যু হলো নোয়াখালী বিভাগ চাই। মামা, আপনার কাছে আবার আসলাম একটা কথা জিজ্ঞাসা করতে, সেটা হলো যে নোয়াখালীকে আপনি বিভাগ চান?
নোয়াখালী বিভাগ যেহেতু নোয়াখালী একটা ধনী জেলা, অনেক বড় জেলা, এটা এখন নাম নাম হয়েছে, আগে যদিও নাম ছিল না, এখন নোয়াখালী সব দিকে উন্নত, নোয়াখালী বিভাগ এখন প্রয়োজন।
অনেক বড় জেলা। আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা নোয়াখালী বিভাগ চান? মনে হয় নোয়াখালী না আপনারা নাকি? আপনি চান না? আচ্ছা আচ্ছা, আপনি নোয়াখালী বিভাগ চান? তুমি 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 নোয়াখালী বিভাগ হতেই হবে।
চাই চাই।
আচ্ছা, আপনি
ইনশাআল্লাহ নোয়াখালী বিভাগ হইতে হবে, হইতে হবে ইনশাআল্লাহ।
হতেই হবে। আচ্ছা, তো নোয়াখালী সবাই বিভাগ চাচ্ছে,
কুমিল্লা বিভাগ হোক, নোয়াখালী বিভাগ হোক, সমস্যা না, আমাদের নোয়াখালী বিভাগ দিতে হবে, দেয়া লাগবে।
মানে কুমিল্লা হলো সমস্যা নেই, কিন্তু নোয়াখালীকে দেওয়াই লাগবে।
কুমিল্লা দিলে দিব, না দিলে নাই, কিন্তু এখন নোয়াখালীর বিভাগ দেন লাগবে, দিতেই হবে।
তাছাড়া কুমিল দিতেই হবে। ওকে, তো সবার একটাই দাবি, টাকা পয়সা চাচ্ছে না, টাকা পয়সা বা দিতেই হবে,
নোয়াখালী বিভাগ দিতে হবে। নোয়াখালী তো কুমিল্লার চেয়ে পুরান ইয়া, পুরান শহর,
এবং অনেক বড় শহর,
নোয়াখালী শুধু নোয়াখালী না, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তিন হাজার তিনটা জেলায়
অনেক বড় শহর না, তিনটা ইয়া তো শহর নিয়ে করা।
মানে তিনোটা মিলে চাচ্ছে যে নোয়াখালী যেন বিভাগ হয়, কিন্তু কিন্তু কুমিল্লার সাথে এতটা জেলা একসাথে নাই।
চাইতেছে নোয়াখালী বিভাগ হওয়ার জন্য। নোয়াখালী বিভাগ হইতে জি তিনটা মিলে না
আমি যেটা শুনলাম যে টোটালি নয়টা জেলা, নয়টা জেলা হলো চাই যে লক্ষ্মীপুর, সরি নয়টা জেলা চাই যে নোয়াখালী বিভাগ হোক, এবং
ফেনীর বিভাগ হোক,
আমরা চাই নোয়াখালী বিভাগ হোক।
এবং এই নয়টা জেলা কিন্তু কুমিল্লার সাথে নাই।
না, কুমিল্লার সাথে নাই আমরা।
যাক, ক্লিয়ার হলাম এই বিষয়টা। এবং আমার আমার দর্শক, জি অনেক ধন্যবাদ আপনাদের। আমার দর্শকও ক্লিয়ার হচ্ছে যে নোয়াখালী বিভাগ চাই। এখানে একটা চাচা ডাকতেছে আমাকে।
ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এই তিনটা মিলে বিভাগ চাই আপনার আমরা।
হুম হুম শুধু তিনটা জেলা মিলে আপনি বিভাগ চান?
হ্যাঁ, তেরো আসন।
আচ্ছা, তো তিনটা জেলার বেশি জেলা মিলে যদি বিভাগ করা হয় তাহলে কি প্রবলেম আছে?
না, কোনো প্রবলেম নেই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে মাইজ দিতে, মাইজ দিতে।
ফেনী ফেনী আপনার বাড়ি ফেনী, আপনি কি
ফেনী নাকি আপনার বাসা?
হ্যাঁ, আমার বাড়ি ফেনী ফুলগাজী।
তাই? আচ্ছা, তো যাক, দোয়া করেন যেন নোয়াখালী বিভাগ হয়
হ্যাঁ, বিভাগ বিভাগ, হ্যাঁ ইনশাল্লাহ নোয়াখালী বিভাগ দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
তো সবাই একটা জিনিসই চাচ্ছে, সেটা হলো নোয়াখালী বিভাগ হোক। জানি না সেটা সম্ভব কিনা। এটার ইস্যুটা অনেকদিন আগ থেকেই হয় এবং নোয়াখালীকে তো অনেকে আলাদা কান্ট্রি বলে, just troll jokes apart, but বলে থাকে। ইভেন আমিও কয়েকদিন আগে গতকালকে একটা ভিডিও করেছি, পোস্ট করেছি, সেখানেও কিন্তু বলা হয়েছে যে নোয়াখালী বিভাগ চাই। তো আপনিও চান নোয়াখালী বিভাগ?
নোয়াখালী, হ্যাঁ দিতে হবে নোয়াখালী।
দিতেই হবে, কোনোভাবে না দেওয়া যাবে না।
নোয়াখালী না দিয়ে আসবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, শুধু নোয়াখালী। ওকে, তো সবাই শুধু চায় যেন নোয়াখালী বিভাগ হোক। আমি এই দিক দিয়ে একটু ঢুকে দেখাই আপনাদেরকে। এটা একটা বাজার ছিল, সবজি পট্টি, এবং এখানে অনেক মানুষ আছে। কুমিল্লার মানুষও কিন্তু একইভাবে একই কথা বলতেছে যে কুমিল্লা বিভাগ হোক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি কি নোয়াখালী বিভাগ চান? হতেই হবে, কারণ নোয়াখালী অনেক বড় একটা জেলা এবং নোয়াখালীর সাথে আরো নয়টা জেলা চাই যে নোয়াখালী যেন বিভাগ হয়। যেমন লক্ষ্মীপুর, ফেনী, এই ধরনের কয়েকটা জেলা আছে, আমি সবগুলোর নাম অতটা মনে নাই, বাট ওই যে ওনারা বললো কয়েকটা মুরব্বী মানুষ যে নয়টা জেলাও চাই যে নোয়াখালীর সাথে যেন একত্রে বিভাগ হয়। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি চান নোয়াখালী বিভাগ হোক?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই নোয়াখালী বিভাগ চাই ইনশাল্লাহ, হতে হইব, হইতে হবে।
অবশ্যই হতেই হবে, হতেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা আপনারা কি চান নোয়াখালী কি বিভাগ হোক? হতেই হবে, অবশ্যই হতে হবে, কারণ আপনারা অনেক আগ থেকে এটা ট্রাই করতেছেন যেন নোয়াখালী বিভাগ হোক, সেটা
মানুষের এটাই সাধনা যে নোয়াখালী বিবেক হোক, এবং ডক্টর ইউনূসের কাছে বিশেষ অনুরোধ এটাই নোয়াখালী বিবেক দেওয়া হোক, দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে। যাক, এনাদের অনেক জোশ বিভাগ নেওয়ার জন্য। আমি কিন্তু একটা বিভাগীয় শহরের ছেলে, মানে রাজশাহীর ছেলে, তো বিভাগীয় শহরের একটা আলাদা মজা আছে। দোয়া করি আপনাদের নোয়াখালীও যেন বিভাগ হয়। ওকে, তো সবাই, তুমি কি নোয়াখালী বিভাগ চাও? ঠিক আছে। কুমিল্লা? ও আচ্ছা, তো এখানে যার সাথে কথা বলা হচ্ছে সবাই শুধু নোয়াখালী। নোয়াখালী কি বিভাগ চাও?
হ্যাঁ ভাই।
হতেই হবে।
জি।
আচ্ছা, বিভাগ হতে হবে কেন?
নোয়াখালীর জন্য।
টাকাওয়ালা জেলা, এর জন্য এটা বিভাগ হতেই হবে। নোয়াখালী তো অনেক টাকা আছে, তাই
নোয়াখালীর টাকা দিয়ে সারা বাংলাদেশ চলে, টাকা দিয়ে সারা বাংলাদেশ চলে।
তাই নোয়াখালী টাকা দিয়ে সিরিয়াসলি? এটা আপনি ভালো বলতে পারবেন, কারণ আপনার একটা নির্দিষ্ট বয়স হয়েছে, আমরা তো ছোট ছেলে।
সিরিয়াসলি, নোয়াখালীর টাকা দিয়ে নোয়াখালীর শিল্প, নোয়াখালী
বিভাগ দেওয়াই লাগবে নোয়াখালী,
কুমিল্লার ফিডার রাখবে, কুমিল্লার
ধনী জেলা সবচেয়ে।
কুমিল্লার ফিডার রাখতে হবে, কুমিল্লারে না, ফিডার রাখতে হবে, ফিডার উপরে।
কুমিল্লারে দেওয়া যাবে না পিঠার উপরে। আচ্ছা, মানে কুমিল্লাদের সাথে আপনাদের একটা আক্রোশ আছে না?
ফিডার রাখতে হবে শালা করে।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা বিষয় শেয়ার করি। আমি দুই দিন থেকে আসি নোয়াখালী এবং কুমিল্লাতে। তো কুমিল্লা জেলার মানুষ আবার আপনাদের উপর আক্রোশ আছে যে কুমিল্লার মানুষ চোর, কি চুরি করেছে, পকেট মার।
পকেট মার, পকেট মার, আমরা নোয়াখালী দিন যায় তারা পকেট মারে।
কোনো লাভ হইছে নি?
আচ্ছা আচ্ছা, মানে নোয়াখালীর মানুষের সাথে ঝামেলা করে তারা,
হ্যাঁ,
ঝামেলা করে তারা।
পকেট মারে, গাড়ি আটকায়।
কত ইয়ে করে ঠিক করে নোয়াখালী টিয়া দি সব ঠিক করিয়ে লইব,
হাই রোড, হাইয়ার রোডে, হাই রোড
আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
সব টাকা দিয়ে খেলিয়ে লইব নোয়াখালীর মানুষ।
ধরুন আমরা ফাইভের রোডে, আমাদের হাইওয়ে রোডে আমাদের গাড়ি দাঁড় করে, আমাদের পকেট ইয়ে করে, চিন্তাকারী করে ওরা।
তাহলে ওরা ওরা যা ইচ্ছা তাই করুক, আমরা নোয়াখালী বিভাগ চাই, সবাই চাই। কুমিল্লার মানুষ যা ইচ্ছা তাই করুক, নোয়াখালী বিভাগ চাই। ওকে, তো সবাই নোয়াখালী বিভাগ চায়, তুমিও চাও নোয়াখালী বিভাগ হোক। তো সবাই শুধু একটা জিনিসই চায় যে বিভাগ না হলে ভালো হবে। বিভাগ চাই সিরিয়াসলি?
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ।
আচ্ছা আচ্ছা, তো সবার মধ্যে একটা কমন যে নোয়াখালী বিভাগ চাই। আপনি কি বিভাগ চান নাকি নোয়াখালী? নোয়াখালী বিভাগ চান?
আপনারা হারাদিন মিছিল করলে লাভ হবে না।
কে করলে হবে? আপনার যেহেতু জেলা, আপনারা চাইলে হয়তো বা হতে পারে।
এই দেশের সরকার আছিল নোয়াখালী, এটা আর নোয়ার আয়ের আপনি কি?
আপনি অনেক সিনিয়র মানুষ, এদেশের সরকার নোয়াখালী ছিল,
তো এই দেশের আওয়ামী লীগের আমলে ষোলো বছর কে আছিল?
ওনার বাসা নোয়াখালী
ওনা না, আপনি কোথায় নিতেন না?
না? আমি এত বিস্তারিত জানি না, কারণ আমি আমার বাড়ি স্যার রাজশাহীতে।
আপনার আপনার বাড়ি কোনে?
রাজশাহীতে জি।
রাজশাহী। তো আপনার রাজশাহী তো নিয়ে দূরে আঙ্গুল এত উপকার করার আমার দরকার নেই।
আমি ট্রাভেল করি, মানে সারা বাংলাদেশ ঘুরে বেড়াই, এটাই কাজ আমার। তো আপনাদের নোয়াখালীর বিষয়টা আমি অনেক আগ থেকেই জানি, যেহেতু ইন্টারনেট ইউজ করি। তো সেই জায়গা থেকে দেখা যায় যে সবাই একটা জিনিসই কমন চায় যে নোয়াখালী যেন বিভাগ হয়।
এটা কেসা
এই যে এই বাজারে যত মানুষ আছে ম্যাক্সিমাম মানুষের সাথে কথা হলো,
আর মতন দুইশো বিশ হাজার খাড়াই মিছিল করলে কি সমস্যার সমাধান হইব না?
না, এটার কর্তৃপক্ষর নজরে যেতে হবে এবং এবং কর্তৃপক্ষের
এইটাই বুঝতে হইব আপনার। তো এই জিনিস এসব ফটকাবাজ হল আইন এগুনের দি মিছিল করাইলে কোনো জায়গায় চলে না।
না, এনারা মিছিল করতেছে এমনটা না, এনারা জাস্ট ওখানে ও অভিমত জানাচ্ছে যে ওরা ওরা
আমরা জায়গা চাইতে হবে। আই আপনারা বুঝেছি যে ষোলো বছর ইয়ান খাবার দেন, এনে কথা বলেন না।
বলেন,
ষোলো বছর আর
কথাটা তো আসবে না তো।
না দরকার নেই তো। আই আর আপনি কথা কই নোয়াখালী আপনার তো রেকর্ডিং করে কোনো কোনো কাজ হয়।
আচ্ছা বলেন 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 বলেন, সমস্যা নেই,
আই আপনার লোক কথা কইতে চাইছি ফ্রিলি।
ক্যামেরা ধরবো না এই তো, বলেন বলেন, ওকে বলেন।
না না, ক্যামেরা কোনো দরকার নাই, আপনার লোক বুঝে। নোয়াখালীতে ধরুন আওয়ামী লীগের ষোলো বছর শাসন আমল গেছে।
জি,
ষোলো বছর শাসন আমলে গেছে, আওয়ামী লীগের যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে সাধারণ সম্পাদক কে আছিল?
ওবায়দুল কাদের,
এই মাদার হচ্ছে নোয়াখালীর এক নম্বর বাসিন্দা।
মানে ওবায়দুল কাদের নোয়াখালীর বাসিন্দা ছিল।
বাসিন্দা তো হেতার আমলে
না না, আপনি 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 খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, বলেন আপনি।
হেতার আমলে যদি হাতে যদি ইচ্ছে করতো হাতে হাইতো নি।
কারণ তার ক্ষমতা ছিল, ওবায়দুল কাদেরের অনেক ক্ষমতা ছিল।
হ্যাঁ, আর আমরা এই বেগুনে মিলি যদি আমরা হোলাই বেগুনে মিলে আরো দুইশো দশ গেলে দশ হাজার আনি খবর করলে নোয়াখালী বিভাগ হয়ে যাবে।
একদম জ্ঞানী মানুষের কথা বলেছেন আপনি, কারণ যার দায়িত্ব ছিল এবং যার কর্তব্য ছিল এবং যার পাওয়ার ছিল, সে চাইলে কিন্তু মুহূর্তের মধ্যে করতে পারতো। এবং আপনি একদম জ্ঞানী মানুষের মতো কথা বললেন। আসসালামু আলাইকুম, ভালো লাগলো আপনার কথা, ভালো থাকবেন।
কথা বলবো।
জি জি, বলো বলো বলো।
অবাধ কাদের আছে বাট।
Hafij Rajshahi.
হাফেজ ইংরেজি।
রাজশাহী হ্যাঁ, H F I J তারপর রাজশাহী।
এই যে ভাইয়া অবৈধ কাজ ছিল এক নাম্বার বাটপাড়া, ওদের টাকা পয়সা কাম বাড়ি গাড়ি করছে এটি।
তার মানে ও নিজের মতো শুধু গুছাই নিয়েছে আখের নিজের সম্পত্তি,
হ্যাঁ, ওই এখন নিজের সম্পত্তিগুলো গুছাই নিয়েছে, এখন ভারতে পলাই গেছে।
কিন্তু কিন্তু নোয়াখালীর যে এত বড় একটা চাওয়া আছে যে আমরা বিভাগ চাই, এটা তার নজরে আসেনি।
না, হ্যাঁ তো বাটপার।
কিন্তু কিন্তু ও নোয়াখালীরই ছেলে।
হ্যাঁ, নোয়াখালী আর বাড়ি হচ্ছে দিবে কবিরহাট, কবিরহাট।
আচ্ছা, কবিরহাট বাড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি একটু।
আর ভাই বাটপার, আর বাপ হচ্ছে চোর।
ওই ও Hafij Rajshahi,
Hafij
Hafij Rajshahi,
ভাই বাড়ি কি রাজশাহী?
রাজশাহী।
আচ্ছা, তোর মোবাইল উঠবো।
তো এখানে আমি তাদেরকে আমার পেজটা শেয়ার করে দিচ্ছি। নোয়াখালী বিভাগ চাই।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।